আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের অলমোস্ট টুলস আইটেমের মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন মনোযোগ দেয় যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস আছে কিনা, থাকলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দেই। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত জাহাজের ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিও প্রথম শুরু করব গুটি সেট দিয়া। ছোট ছোট কিছু গুটি সেট আমাদের কাছে আছে, এটা দিয়ে খুলেন। এখানে আমাদের কাছে এই গুটি সেটটা আপনারা দেখতে পারেন, অলমোস্ট সব জাপান। এটা 30 নাম্বার, মানে হাফ ইঞ্চি সাইজের, একদম ওকে, ব্যবহার করা কিন্তু হয় নাই। আর এটা হইল 27 নাম্বার পিএফসি, একবার অরিজিনাল জাপান। এই যে এখানে লেখা আছে দেখেন জাপান। এটা তো আরও গর্জিয়াত মাল, এটাও 27 নাম্বার, এটাও জাপান। এই যে দেখেন এখানে জাপান লেখা আছে। এটাও কিন্তু জাপান, এই যে এখানে জাপান লেখা আছে। এটার নাম্বার হলো 19 নাম্বার। তারপরে এখানে 27 নাম্বার, না সরি এটা 24 নাম্বার, এটাও কিন্তু জাপান, একদম পিওর ইনটেক মাল। এটাও কিন্তু জাপান, এই যে দেখেন এখানে জাপান লেখা আছে, একদম 27, একদম পিওর ইনটেক মাল। এখানে কিছু খুচরা মাল আছে, তাতে টোটাল এখানে 19 পিস মাল আছে, একটা লট।
একটা লট।
এটা যদি কোনো ভাই লাগে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা এটা রেটটা আপনাদেরকে বলে দিব।
এবং এই যে কভার।
এবং কি এটা বক্স সহ নিতে পারবেন, এটা একটা বক্স করা আছে, অরিজিনাল জাপানি মাল। এখানে 17 পিসের আমাদের কাছে সেট আর একটা আছে, এটা মোটামুটি হালকা পাতলা জাহাজে ব্যবহার করা হয়েছে। এই সেটটা এখানে 8 থেকে 32 নাম্বার পর্যন্ত আছে, স্ট্যান্ডার্ড রড, তবে রেসেট নাই, এটার মধ্যে এই সহ আছে, ঠিক আছে। আচ্ছা 6 ইঞ্চি এটা সহ আছে, এটাও কিন্তু আপনার দেখাই। এখানে কিন্তু ফ্রম ভার্ডিয়ান কিংস টুল লেখা আছে। এটা এই রেটটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে 2500 টাকা হলে নিতে পারবেন, 2500। এখানে আমাদের কাছে আরেকটা আছে, একবার অরিজিনাল জাপান, একবার ব্র্যান্ড নিউ নতুন, এটা কিন্তু দোকান ব্যবহার করা হয় নাই, এটা আমাদের রেসেট সহ আছে। এখানে 32 30 নাম্বার পর্যন্ত, এটা 32 না, এটা 30 নাম্বার আছে, এখানে 32 নাই, 32-এর জায়গায় 30 আছে। সর্বনিম্ন হলো 12 নাম্বার, একেবারে অরিজিনাল ফ্রেশ, একদম চকচকা, সুপার কোম্পানির মাল, জাপানের সুপার। এই যে দেখেন চিংড়ির লোগো দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে, সকেট সহ আছে, তবে রেসেটটা একটু দুর্বল কোয়ালিটির।
র্যাসেটটা একটু দুর্বল আছে, মানে আমি এটা দেখাই দিলাম, ঠিক আছে। যদি লাগে এটা আমাদের কাছ থেকে আপনারা এই ঈদ হিসাবে নিতে পারবেন, বক্স হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ফ্রিজ মিস্ত্রিদের জন্য, এটা ধরেন, এই যে এটা প্যাচটা দেখেন, এই দেখেন, এটাতে ঘুরাইলে কিন্তু এই প্যাচ আর সামনে আসবে, হইছে একেবারে অরিজিনাল মাল। এটা সহ আমাদের কাছ থেকে এখানে তিনটা মাল আছে, যদি এটা ধরেন, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই তিনটা 1200 টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা রঙের গান আমাদের কাছে আছে, অরিজিনাল শিপের স্ট্যামান লেখা আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা 300 টাকা হলে নিতে পারবেন। এখানে একটা পাঞ্চিং মেশিন আমাদের কাছে আছে, এটা পাঞ্চিং বলে, ঠিক আছে।
মাথাটা দেখেন,
এটাতে যে কোনো জিনিস আপনার ব্যাটারি পাঞ্চিং করতে পারবেন।
এটা
ব্যাটারি টার্মিনাল এখানে ঢুকাইয়া পাঞ্চিং করলে এটা পাঞ্চিং হয়ে যাবে, ঠিক আছে। একেবারে অরিজিনাল জিনিস, যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে আপনারা 1500 টাকা হলে নিতে পারবেন।
18 ইঞ্চি,
18 ইঞ্চি, একবার হাইড্রোলিক কাজ করবে, হাইড্রোলিকের মতো। এখানে আমাদের কাছে কয়টা টোকা আমাদের কাছে আছে, গোল্ড অরিজিনাল চায়না মাল। এই টোকাগুলা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে প্রতি পিস 150 টাকা হলে নিতে পারবেন। এখানে যা আছে, তবে একটা টোকা দেওয়া যাবে না, সর্বনিম্ন 1000 টাকা মাল নিতে হবে। এখানে আমাদের কাছে মালয়েশিয়ান একটা সি ক্যালাম আমাদের কাছে আছে, একদম ওকে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, একদম ফুল, একদম ওকে।
ঠিক আছে,
এটা হলো 6 ইঞ্চি। এই সি ক্যালামটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা আমাদের সাথে আলোচনা সাপেক্ষ হবে। এখানে কাঠমিস্ত্রিদের রেকর্ড, অরিজিনাল রেকর্ড, এটা হলো জার্মানি মাল, আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, একদম মাথা মোতা সব কিছু ওকে আছে। তবে এটা কিন্তু একটু খালি থাকে, মানে এটা সিস্টেমই এরকম, ঠিক আছে।
সিস্টেম এটা।
মোটা যে কোনো জিনিস ধরার জন্য এটা লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম অরিজিনাল জার্মানি মাল, যার প্রয়োজন নিতে পারবেন।
পেঁয়াজগুলা দেখান, পেঁয়াজগুলা দেখান একবারে। পেঁয়াজের দাম
এখন আসেন আমাদের কাছে খুবই প্রিয় ভালো মাল, বিয়ারিং পুলার। বিয়ারিং পুলার জগতে এর চাইতে ভালো বিয়ারিং পুলার আর হয় না। 8 ইঞ্চি বিয়ারিং পুলার, একটা খুব ভালো থিকনেস।
জাপানের মালটা,
এটা সুপারের জাপান কোম্পানির মাল। এই যে প্রত্যেকটার মধ্যে লেখা আছে, এই যে দেখেন পেঁয়াজটা যদি দেখায় আপনাদেরকে, দেখেন একদম নিখুঁত।
এইখানে জাপান আছে, এইখানে জাপান।
এটা হলো 8 ইঞ্চি, এখানে 8 ইঞ্চি লেখা আছে।
একবারে নরম, হাতে ছয়টাছে।
এটা একবারে পিওর কোম্পানি, যেহেতু জাপানি মাল যেরকম থাকার কথা ঠিক এরকমই আছে।
এটা
এটা একবার স্ট্যান্ডার্ড মাল। এটা দিয়ে যদি কোনো ভাই কাম করেন, যদি না হারায় তার কাছ থেকে, এটা আমি সর্বনিম্ন আপনার 200 বছর গ্যারান্টি দিয়ে দিলাম। আল্লাহ পর্যন্ত আমাদের বাঁচায় রাখবো না, ঠিক আছে। 200 বছর গ্যারান্টি, একেবারে একবার ফ্রেশ।
এখানে জার্মানের একটা মাল আমাদের কাছে আছে বিয়ারিং পুলার, এটাও একদম ওকে আছে। দেখেন এইগুলা খুবই শক্তিশালী পুলার, হ্যাঁ খুবই মজবুত, ডাবল সেটের মাল এটা।
মজবুত,
এখানে এখানে ই করতে পারবেন। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এটা জাহাজে ব্যবহার করা হয়েছে।
ওজন অনেক।
এটা অন্য ওজন ম্যাক্সিমাম ছাড়েন 7-8 কেজির মতো ওজনই হবে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটার প্যাচটাও আমি যদি দেখাই, দেখেন হাতের ইশারায় প্যাচগুলো কাজ করে। এটা যদি লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে দুই ঠ্যাঙ্গের পুলার আমাদের কাছে আছে, বাফলো কোম্পানি, আপনারা জানেন বাফলো খুব ভালো একটা কোম্পানি, দুই ঠ্যাং। এটা যদি কোনো বাইর লাগে, এটার ইঞ্চিটা হলো 6 ইঞ্চি, এটা 150 mm 6 ইঞ্চি। এই যে ছোটোখাটো কাজের জন্য নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিন ঠ্যাঙ্গের আরেকটা আছে, এটাও 6 ইঞ্চি, তবে এটা কোরিয়ান মাল, না এটা হলো আপনার 8 ইঞ্চি, 6 ইঞ্চি না, এটা হলো 8 ইঞ্চি 200 mm। এই যে আমি যদি দেখাই, এই যে এখানে 200 mm লেখা আছে, এখানে 8 লেখা আছে, ঠিক আছে।
এই যে 8 ইঞ্চি,
এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এটা 6 ইঞ্চি।
এখানে জাপানের সুপার কোম্পানির আমাদের কাছে আরেকটা আছে, যে মেড ইন জাপান, এখানে খোদাই করা লেখা আছে সুপার 6 ইঞ্চি দুই ঠ্যাঙ্গের। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই বিয়ারিং পুলারটাও আপনারা নিতে পারবেন। এখানে কোরিয়ান দুই ঠ্যাঙ্গের আমাদের কাছে একটা আছে, খুবই ছোট মাল। এটা কোরিয়ান বললাম এই কারণে, এই যে এই জায়গায় কোরিয়া লেখা আছে, খুবই পিচ্চি মাল। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 4 ইঞ্চি পোলার এটা। এখন আমাদের কাছে খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুপারের একবার অরিজিনাল 24 ইঞ্চি একটা পোলার আমাদের কাছে আছে। এই যে দেখেন থিকনেসটা কত, প্যাচটা হলো চিকন, এটা হলো এখানে সুপার লেখা আছে, জাপানি মাল। তবে মালটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন হাতের ইশারা এগুলা ঘুরে। এইটা যদি কোনো বাইর লাগে, এটা দিয়ে আপনারা গাড়ির পিস্টন টুস্টন অথবা বড় বড় মিল ইন্ডাস্ট্রিয়ালের সব কিছু করতে পারবেন, খুলতে পারবেন।
দেখান
এটা দেখেন 25 ইঞ্চি পর্যন্ত আছে, 2 ফিট 24 ইঞ্চি আর হলো 1 ফিট 25 মানে 25 ইঞ্চি পর্যন্ত আছে। স্যার হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা ঠ্যাং, এটা দিয়ে আপনারা বিয়ারিং খোলেন আর যাই খোলেন সব কিছু খুলতে পারবেন। এটার মাথাটা দেখেন খুবই ই করা। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন।
5 টাকা।
থিকনেসটা পরে হাফ ইঞ্চির মতো। এখানে 16 ইঞ্চি, এটা সোয়ান না, মাপো নেবো না।
এই যে ভাই দেখা দেখা ওজন হয় অনেক,
এই যে দেখেন, এটা কোনো ব্যবহার করা হয় নাই, অরিজিনাল শিবের মাল। এটা হলো 16 ইঞ্চি। এটার ইগুলাও দেখেন, এটাও কিন্তু হাতের ইশারায় কাজ করে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই বিয়ারিং পোলারটাও আপনারা নিতে পারবেন।
জীবন গ্যারান্টি।
একদম অক্ষয় জীবন গ্যারান্টি, যদি চোরে না নেয়, যদি না হারান, 100-100 কাজ চলবে, জীবন ভরা কাজ করে খাইতে পারবেন। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন।
আজকের ভিডিওতে খুবই স্পেশাল একটা মাল আমি দেখাবো, অরিজিনাল শিপের মাল। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে খুবই চড়া দামতে নিতে পারবেন, মাত্র 300 টাকা। যদি হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আমার কাছ থেকে যারা বেশি মাল নেবেন তাদের জন্য শুধু এটা দেওয়া যাবে না। আমাদের কাছে খুবই স্পেশাল একটা সেট আমাদের কাছে আছে, এটা হলো গুটি সেট, একেবারে এটা 3-4 সাইজের সেট। এই যে দেখেন স্ট্যান্ডার্ড, মানে আপনারা রেসেট বলে, এই রেসেট হ্যান্ডেল, মানে এটা হ্যান্ডেল, রেসেটের কাজ করবে না একদম। এটা সহ আমাদের কাছ থেকে এই সেটটা আপনারা নিতে পারবেন। এখানে সবটি 27 নাম্বার আছে, এইটা 32 নাম্বার। দেখেন এটা খুব কিন্তু ইউএসের মাল, এটা যে অবস্থায় আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হলো 24 28 নাম্বার, আর এটা হলো 24 নাম্বার। দেখেন খুবই মোটা মোটা মাল। আর এটা নাম্বার হলো, এটা চাইনিজ মাল। এখানে তিনটা সেট, তিনটা মাল চাইনিজ আছে, এই তিনটা না চারটা মাল এখানে চাইনিজ মাল। আর এগুলো হলো আপনার ইউএসের মাল। এই যে এখানে ইউএসএ লেখা আছে, এটা হলো 24, সরি 25, আর এটা হলো আপনার 35 নাম্বার। এটাও কিন্তু ইউএসের মাল। এই যে দেখেন এখানে ইউএসএ লেখা আছে। আর এটাও কিন্তু ইউএসের মাল, এই যে ইউএসএ লেখা আছে। এই সেটটা যদি কোনো বাই লাগে, এখানে 4, 6, 8, 10, 12, 13, 14, 15, 16 পিস। এখানে একটা গিয়ার সকেট সহ আছে, তাও আবার জাপানি, আশাহি কোম্পানির জাপানি মাল। এই যে এখানে জাপান লেখা আছে। এটা 41 নাম্বার লম্বার্ডিয়ান, একেবারে খুবই পিওর। এই চারটা 41 নাম্বার আছে। আর এখানে আছে এটা 38 নাম্বার, এটা হলো 48, এটা হলো 35। এই সেটটা যদি কোনো বাই লাগে, আমি একটা রেট আপনাদেরকে বলে দিই, একদম 5000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে আমি সর্বনিম্ন দাম বলে দিছি, এটার দাম আছে নিম্ন 1500 টাকা, এটার দামই আছে নিম্নে কমপক্ষে 1500 টাকা। তবে আমি ভাঙ্গা কিন্তু বিক্রি করব না। যদি কোনো বাই লাগে একদম 5000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সেটটা বক্স সহ নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, ছাড়েন। এখানে বিভিন্ন সাইজের মাল আছে, তবে সবটি 3-4 গতি, জাপান, জার্মান, ইউএসএ, এটা ছাড়া কোনো মাল নাই। তবে এটা অনেক দেখাইতে অনেক সময় লাগবে, সবটি আমি তাও দু একটা করে দেখাই দিই। এই দেখেন এখানে ইউএসএ লেখা আছে, এটা 24 নাম্বার। দেখেন গুটিগুলা, সবটি গুটি হলো মানে বাপের বেটা গুটি। এটা হলো 27 নাম্বার, এটা হলো 31 নাম্বার, এটাও কিন্তু 41 ইউএসের মাল। এগুলো সবটি মোটা মোটা মাল, একেবারে খুবই হেভি মাল। এটাও কিন্তু ইউএসএ, মানে ইউএসের মালটাই এখানে বেশি। এটা আবার জাপানি 38, 6 ফল 12 ফল। এটা হলো 37 নাম্বার, এটা ইউএসের, এই যে এখানে ইউএসএ লেখা আছে। আর সর্বোচ্চ গুটি হলো এই যেটাই এসকেএস, এটা হলো 50 এসকেএস, এটা জাপান। হ্যাঁ, এটার মধ্যে দেখেন আবার এই সিস্টেমের একটা গুটি আছে 41, এটা হলো 50 নাম্বার ইউএসএ, এটাও কিন্তু ইউএসএ 45 নাম্বার, এটাও ইউএসএ। এখানে এই গুটির আমাদের কাছে বক্স সহ কেজি হিসাবে নিতে পারবেন। এখানে কত কেজি আছে? 18 কেজি 500 গ্রাম আছে। যে নেবেন আমার সাথে কথা বলে কেজি হিসাবে এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে সবটি অলমোস্ট জাপান এবং কি ইউএসএ মাল আমাদের কাছে এখানে আছে। সবটি বড় বড় গুটি, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজকাম করেন তাদের জন্য এই মালটা। এখানে আমি যদি দেখাই যে মালগুলা দেখেন যে কত থিকনেস আলা মাল এগুলা। এটা হলো 67 নাম্বার ইউএসএ, আর এটার মধ্যে নাম্বার হলো 58 নাম্বার। এটা 1 ইঞ্চি সাইজ। এখানে যা আছে সবটি 1 ইঞ্চি সাইজ। তবে 1 ইঞ্চি সাইজের এখানে আমি দিয়ে দিব আপনাদেরকে, এই টপ গুটিরা দিয়ে দিব 1 ইঞ্চি সাইজের সবটি আপনারা এইভাবে আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা দিয়ে আপনারা গুটি দিয়ে লাগাইতে ইয়ে করতে পারবেন। এখানে অনেকটি মাল আছে, সবটি একবার অরিজিনাল জাপানি মাল এবং কি ইউএসের মাল, একবার খুব মোটা মোটা থিকনেসের মাল। এখানে কোনো হালকা কোনো মাল নাই, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এগুলা এই বক্সটাও কেজি হিসাবে নিতে পারবেন। এখানে কত কেজি মাল আছে আমি দেখাই। এখানে 26 কেজি 600 গ্রাম আছে। যারা হেভি ডিউটি কাজ করবেন, খুবই বড় বড় নাট নোট খুলতে হয়, তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তবে এটার হ্যান্ডেল আমাদের কাছে নাই। 26 কেজি 600 গ্রাম মাল আছে এখানে, আমাদের কাছে কেজি হিসাবে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মাল আছে, আমি যদি দেখাই, খুবই ছোট ছোট মাল। এটা কিন্তু আপনার হাফ ইঞ্চি সাইজের মাল। এটার মধ্যে একটা হাফ ইঞ্চি সকেট এরকম পাবেন। এটা একটু ঘোরান্ত সুযোগ দেখেন সাউন্ডটা, এটা কিন্তু জাপান। এটাতে রেপ রাইট করতে পারবেন, এটাতে আপনারা রেপ রাইট করতে পারবেন।
তো এটা তো আপনাকে দেখাইলামই, এটা আমাদের কাছে আছে। এখানে একটা সুন্দর একটা নোক প্লাস আছে, তাও আবার জাপানি। আর এখানে যে র্যাসেটটা কিন্তু হ্যান্ডেল নাই, এটা জ্বালা করুন না, এটা এইভাবে হ্যান্ডেল হিসাবে ব্যবহার করতে পারবেন, র্যাসেট হবে না। এখানে গুড়াগাড়ি অনেকটি মাল আছে, তবে একটি সবটি জাপান। এখানে একটা জার্মানির একটা 13 নম্বর রিং আমাদের কাছে আছে, এটা 13 নম্বর। আর হলো এটা হলো জাপানি মাল, এই যে এখানে জাপান লেখা, টয়টো, এই যে দেখেন জাপান, এটাও কিন্তু জাপান 13 নম্বর। এটা 14 আর 17, এটাও কিন্তু জাপান। এই যে এখানে যে যে লোগো দেওয়া আছে, হ্যাঁ, এই যে এটা কিন্তু যে যে লোগো মানে জাপান, এইটাও কিন্তু জাপান, 14 আর 12। আর আমি যদি দেখাই এটার নাম্বার, এটাও কিন্তু জাপান, এই যে এখানে জাপান লেখা আছে, এটাতে ব্যবহার করেন স্টোর রুমের মাল। আর এটা হলো 32 নাম্বার, এটা হলো ইংল্যান্ডের মাল, এখানে ইংল্যান্ড লেখা আছে। এটাও কিন্তু জাপান, এই যে জাপান লেখা আছে এখানে, এটা 27 নাম্বার। আর এটা হলো ইউএসের মাল, এই যে ইউএসএ লেখা আছে, এটা দেখেন এটা কত গর্জিয়াস মাল। এটাও কিন্তু জাপান, এই যে জাপান এখানে লেখা আছে 20 নাম্বার। এটাও জাপান, এই যে দেখেন এখানে জাপান লেখা আছে, এটা হলো 23 নাম্বার। এটাও জাপান, যে যে লোগো এখানে দেওয়া আছে, এই যে লেখা আছে জাপান। যাই হোক, এনে অলমোস্ট সবই জাপানি, হয়তো দু একটা কম থাকলে থাকতে পারে। এই বক্সটা যদি কোনো বাইর লাগে 3000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যা আছে সবটি অলমোস্ট 3000 টাকা বক্স সহ, এই বক্স সহ 3000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা এলিঙ্কি সেট আমাদের কাছে আছে। এখানে আমি বেশি ভাঙ্গাচুরা দেখাবো না, কারণ এই দেখাইতে অনেক সময় লাগে ভাই। এখানে জাপান, জার্মান, হয়তো দুই একটা আমাদের লেখা নাই, এই পর্যন্ত আছে। সর্বোচ্চ নাম্বার 19, সর্বনিম্ন নাম্বার হলো 8 নাম্বার, সর্বনিম্ন হলো 8। আমি যদি দেখাই একদম ফ্রেশ কোয়ালিটির মাল, এই যে দেখেন, ঠিক আছে। এটা খালি একটু মোচড় খাইছি, এখানে যা আছে এখানেও তাই আছে। এই সেটটা যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 পিস করে আছে। এটার মধ্যে 17 পিস আছে, একেবারে খুবই পিওর কোয়ালিটির মাল। এই আমি এটা যদি দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু জাপান লেখা আছে 12 নম্বর, ঠিক আছে। আর এখানে একেবারে পিওর কোয়ালিটির মাল। এই এলেঙ্কিগুলার মাথা এখনও কিন্তু কোনো সমস্যা ইনশাল্লাহ হয় নাই। আমি যদি দেখাই, এগুলাতে আপনারা হেভি ডিউটি কাজকাম করতে পারবেন। তবে এখানে 16 নাম্বার আছে, 15 আছে, 14 আছে, 13 আছে, 12 আছে, 10 আছে, 9 আছে, 8 আছে। একটা করে সেট এখানে ই করা হবে, মানে যার যেটা নেবেন ওই সেটের দাম আলাদা করে দেওয়া হবে, যার দরকার নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা বেল্ট, আমাদের কাছে সরি বেল্ট বলে এটা হলো একটা তেল মাপার ফিতা। এই ফিতাটা আমি কিছুদিন আগে ভিডিওতে দিছিলাম, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে, যে কোনো কারণবশত উনি নেয় নাই, ময়মনসিংহের লোক আসাল, ঠিক আছে। এই যে এখানে নিকটিও জাপান কোনো জায়গায় জানেন, এই যে এখানে দেখেন মেড ইন জাপান লেখা আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে একদম 1000 টাকা হলে নিতে পারবেন, ফিক্স একদম 1000, কম হলে হবে না। এখানে আমাদের কাছে একটা বাই ব্যাটার আছে। বাই ব্যাটার মেশিনের মানে যে রড বালু সিমেন্ট গুললে যে এখানে বাই ব্যাটার লাগে ওইটা, এটা হ্যাঁ কেলার মধ্যে লাগে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে 500 টাকা হলে নিতে পারবেন। এখানে খুবই গর্জিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা হলো 6.5 কেজি, এটা হলো 7.5 কেজি, একবারে স্টিল অক্ষয় কোম্পানি। এগুলা আর জীবনে কোনোদিন নষ্ট হবে না, ভাঙবো না, চোরে যদি না নেয় বাকি জিন্দিগি কোনো কিছু করতে পারবেন না। এটা হলো 6.5 কেজি ওজন, 6 কেজি 400। ধরার জায়গাটাও দেখেন, এটা আমাদের কাছ থেকে প্রতি পিস হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটার সিস্টেম দেখেন, এক সাইড হলো চার কোণ, আরেক সাইড হলো চোখা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যদি না হারায় জনমে কিছু করতে পারবেন না, একদম স্টিল, স্টেইনলেস স্টিল, অরিজিনাল জাপানি মাল, 7.5 কেজির মতো ওজন। যদি কোনো বাইর লাগে এটাও আমাদের কাছ থেকে পিস হিসাবেও আপনারা নিতে পারবেন। এখানে অরিজিনাল জাপানের খুবই হেভি ডিউটি মাল আমাদের কাছে একটা আছে, এটা গ্রাইন্ডিং মেশিনের কাজ করে। এটা আমি যদি দেখাই, এই যে দেখেন মেড ইন জাপান, এটা গ্রাইন্ডিং কিন্তু হাওয়ার কাজ করে, কিন্তু এয়ার কম্প্রেসারে চলবে। এখানে একটা ই লাগবে, হ্যাঁ এটা আমাদের কাছে নাই, কবলা লাগবে। এই কবলাটা যদি আমার কাছে থাকতো আমি দিয়ে দিতাম। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা 3000 টাকা হলে নিতে পারবেন। এখানে 110 ভোল্টের, এই যে দেখায় 1400 RPM 110 volt, ঠিক আছে, 1800 mm। যাদের কাছে 1400-1500 এই একটা কনভার্টার আছে তারা এটা চালাতে পারবেন। 5 ইঞ্চি এটা মেশিনটা একদম ওকে আছে, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখাই দিব, একদম ফুল ফিডিং, খালি ডিস্ক লাগাবেন আর চালাবেন, 110 ভোল্ট। এখানে আবার আপনারা এটা ই করে নির্ণয় করে নিতে পারবেন, সিলেক্ট করতে পারবেন, একদম সব সুইচে সব একদম ওকে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে 110 ভোল্টের আমাদের কাছে আর একটা গ্রাইন্ডিং মেশিন আছে, এটা মেড ইন হলো চায়না, এই 800 ওয়াটের 110 ভোল্ট, একদম ওকে আছে, চালু। আমি চালাই দেখাই দেবো। এটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে 1200 টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু আপনার জাঙ্কার পরিষ্কার করানোর মেশিন আমাদের কাছে আছে। এটাতে জাঙ্কার পরিষ্কার করে জাহাজের, মানে এগুলো এইভাবে ধরে এটা সুইচ দিলে এটা এমনি এমনি করে নাচে, জাঙ্কার পরিষ্কার করে। তাও আবার জাপানি মাল। আমি দেখাই, এই যে দেখেন, এটা 220 ভোল্টে চলবে, 300 ওয়াট মাত্র, 220 ভোল্ট মাত্র 300 ওয়াট। এটা হলো অরিজিনাল হিতাচি কোম্পানির জাপান, এই যে এখানে লেখা আছে দেখেন, হিতাচি কুকি জাপান, 220 ভোল্টে চলবে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একই কোয়ালিটি আমাদের কাছে আরও দুইটা আছে। এটা হলো আবার 100 ভোল্টের মাল। কেবেলগুলো দেখেন, কেবেল টেবেল সব সহ। এটা হলো 100 ভোল্ট, এই যে এখানে 300 ওয়াট, আপনার এখানে ভোল্ট হলো 100, এখানে লেখা আছে মেড ইন জাপান, এই যে জায়গায় 100 ভোল্ট। এরকম দুইটা আমাদের কাছে আছে। এই যে দেখেন এখানে এই যে 100 ভোল্ট, আমি সুন্দর করে দেখাই দিই, এই যে 100 ভোল্ট দুটোটাই 300 ওয়াট। যাদের কাছে কনভার্টার আছে 500 ওয়াটের, তারা এটা দিয়ে জাঙ্কার মাঙ্কার পরিষ্কার করতে পারবেন। লাগলে আমাদের কাছ থেকে আমি চালিয়ে দেখাই দেবো। মোটামুটি কিছু রিজনেবল প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন। এখানে 220 ভোল্টের আমাদের কাছে 7 ইঞ্চি একটা গ্যান্ডিং আছে, একদম ওকে চালু আছে, সব কিছু ঠিক আছে। তবে একটা জিনিস ঠিক নাই, ঠিক নাই বলতে এই জায়গাটা একটু ফাঁকা, মানে এই জায়গার এইটা আমি পাই নাই, এটা জাহাজ থেকে আমি এইভাবে পাইছি। এটা যদি কোনো বাইল লাগে আমাদের কাছ থেকে 2000 টাকা হলে নিতে পারবেন। আপনাদের কাছে যদি খোল টোল থাকে নিয়ে লাগাইতে পারবেন, তবে মাছ কাজ চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা একদম ফুল রানিং চালু আছে, তবে এটার খালি সমস্যা এই জায়গাটাই ফাঁকা, এইটুকুই। এমনি সব কিছু একদম ওকে আছে। লাগলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম ওকে, 2000 টাকা হলে নিতে পারবেন। এখানে জাঙ্কার পরিষ্কার করে নেওয়া অথবা কাপ ব্রাশ লাগায় নেওয়া আমাদের কাছে আরেকটা মাল আছে, মেশিন আছে, এটাও কিন্তু জাপানি মেশিন, 100 ভোল্টে চলবে। এটার নেম প্লেট হলো এই যে এটাই, এই দেখেন 160 ওয়াট, ভোল্ট হলো 100। হ্যাঁ, এই যে এটা কিন্তু 60 ওয়াট, 100 ভোল্টের মাল। এটা যাদের কাছে কনভার্টার আছে তারা আপনারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটার ভোল্ট কিন্তু 100 ভোল্ট। এই যে কাপ ব্রাশ লাগানো আছে, যে কোনো জিনিস পরিষ্কার করতে পারবেন, এটা দিয়ে ই করে পারবেন। যাদের কাছে 500 ওয়াটের একটা কনভার্টার আছে তারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা খুব দামি জিনিস ভাই, অরিজিনাল জাপানি মাল যেহেতু, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে ফোন দিবেন।